নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে। ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারে। জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারে। শঙ্খ ঘোষের এ কবিতা বহুশ্রুত, বহু পঠিত, আপনারা সকলেই জানেন। আজকে পূর্ব বর্ধমানের একটি গ্রামে এসেছি। তো আপনারা জানেন আমি কথাকুঞ্জ করি, বারবার বলেছি প্রস্তুতিবিহীন কথাকুঞ্জ। বাইরে গেলেও সেই সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার মতো তিনি লিখেছিলেন না, তিনি যেখানেই যান তার সঙ্গে যায় লক্ষ্মীর দুটি পা। তেমনই কথাকুঞ্জ আমাদের, আমার সঙ্গে থাকে, সঙ্গে সঙ্গে থাকে। তো আজকে মনে হলো আমরা তো একটা খুব কঠিনতম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই বিজ্ঞাপন, এই জৌলুস, এই রংবাহার, হিংস্রতা, কি বলবো, আপনারা সবই দেখতে পাচ্ছেন। তো হঠাৎ শঙ্খ ঘোষের এই অতি প্রিয় একটি কবিতা, একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, তুলনারহিত। মনে পড়ল, সম্পূর্ণ কবিতাটি স্মৃতিতে নেই, যা হয় আর কি, দু চার লাইন আপনাদের শোনালাম। খুব ছোট্ট একটি কথাকুঞ্জ, মনে হলো এই সময়ে ভীষণভাবে জরুরি, একটু স্মৃতি থেকে দু চার লাইন পড়লাম। আপনারা কথাকুঞ্জ নিয়মিত দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা সমৃদ্ধ হচ্ছি। আপনাদের নিয়েই আমাদের পথ চলা, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা, সহমর্মিতা, এসবই আমাদের পথ চলার শক্তি। বারবার বলি, বলেই যাব। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ আপাতত এখানে শেষ করব। এই কঠিন সময়ের মধ্যেও আপনারা ভালো থাকতে চেষ্টা করবেন, কারণ সেই কথা বলেছি, বারবার বলেছি যে ভালো আমাদের থাকতে চেষ্টা করতেই হবে, না হলে আগামী দিন যে আমাদের আগামী স্বপ্ন, একটা বদল সময়, তা আমরা এগোতে পারবো না। ঠিক আছে, আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটি আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুদের ভালো লাগলে শেয়ার করবেন। আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করি। ধন্যবাদ, নমস্কার।